সুপ্রিয় স্টুডেন্ট, তোমরা নবান্ন স্কলারশিপ থেকে টাকা কবে পাবে বন্ধুরা, আজকের ভিডিও তোমরা আলোচনা করবো যে নবান্ন স্কলারশিপ থেকে কিন্তু অনেক স্টুডেন্ট অ্যাপ্লিকেশান করেছে, এর মধ্যে অনেক স্টুডেন্ট আছে টাকা পেয়ে গেছে এবং অনেক পরিমাণ স্টুডেন্ট আছে কিন্তু এখনও কিন্তু টাকা পায়নি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমরা নবান্ন স্কলারশিপ থেকে টাকা কবে পাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের পেমেন্ট আপডেটের উপর আমরা আলোচনা করে জানাবো এবং তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে, আদৌ কি তোমরা টাকা পাবে কি পাবে না, টাকা না পালে তোমরা কি করবে এবং টাকা পেলে তোমরা কি করবে, ঠিক আছে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে জানাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত তোমরা এখানে দেখতে পাচ্ছ নবান্ন স্কলারশিপের যে ওয়েবসাইটটা আছে ওটাকে তোমাকে প্রথমে ওপেন করতে লাগবে। ওপেন করার পর তোমাকে চেক করে দেখতে লাগবে তোমাদের স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে এবং কবে টাকা দেওয়া হবে সেটা আলোচনা তো করবোই ভাই। তো প্রথমত তোমাদেরকে কিন্তু তোমাদের স্ট্যাটাসটা চেক করে দেখতে লাগবে। তোমাদের মধ্যে কোশ্চেন, দাদা আমরা স্ট্যাটাসটা চেক করে কেন দেখবো ভাই, তোমরা টাকা পাবে কি পাবে না এটার জন্য তোমাদেরকে প্রথমত তোমাদের স্ট্যাটাসটা যেটা হয় এটাকে চেক করে দেখতে লাগে। আমি প্রতিটা ভিডিওতে একবার হলেও বলি যে তোমাদের স্ট্যাটাসটা তোমরা প্রথম চেক করে দেখবে, তারপরে তোমরা টাকা পাবে কি পাবে না ওখানে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো প্রথমত তোমরা দেখতে পাচ্ছ ওখানে চেক স্ট্যাটাস বলে লেখা আছে। এবার তোমরা কীভাবে বের করবে এটাকে এটাও একবার বলে দিই আমি। তো প্রথমত বন্ধুরা এখানে চলে আসবে তোমাদের ফোনে যে ক্রোম ব্রাউজারটা আছে, আসার পর তোমরা সার্চ করবা নবান্ন স্কলারশিপ বলে এখানে লিখবা, টাইপ করবা। তোমরা দেখতে পাচ্ছ নবান্ন স্কলারশিপ বলে আমি টাইপ করেছি। টাইপ করার সাথে আমি এটাকে জাস্ট একবার ক্লিক করে দিব। ওকে, তো এখানে এটাকে আমি ক্লিক করে দিলাম ভাই। ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পাবে যে নবান্ন স্কলারশিপ যে পোর্টালটা আছে ঠিক কিছুটা এইভাবে করে চলে আসবে। এখানে লেখা থাকবে, এখানে নবান্ন স্কলারশিপ লেখা থাকবে না, কিন্তু এখানে লেখা থাকবে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড। তো এটার উপর জাস্ট একবার ক্লিক করবা। তো অ্যাকচুয়াল নাম হলো এটা চিফ মিনিস্টার রিলিফ ফান্ড, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এই ইন্টারফেস চলে এসেছে। আসার পর আমরা নিচের দিকে চলে যাবো ভাই। নিচের দিকে আসার পর ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশান লেখা আছে। কি বললাম? চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, জাস্ট এটার উপর একবার ক্লিক করে দিবে। আমি এটার উপরে ক্লিক করে দিলাম ভাই। ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু সময় লোডিং নেবে। একটু সময় লোডিং নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ঠিক তোমাদের এরকম একটা পেজ চলে আসবে। তো ফার্স্ট তোমাকে কী কাজ করতে লাগবে, এখানে রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বারটা তোমরা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে সেন্ড ওটিপির উপর ক্লিক করবে, ওটিপি চলে যাবে তোমাদের মোবাইলে। ওটিপি যাওয়ার পরে বন্ধুরা তোমরা কি করবে, ওটিপিটাকে একটা নিচের ঘর আসবে, নিচের ঘরে ওটিপিটা বসিয়ে দিবে এবং এই যে ক্যাপচার কোডটা তোমরা দেখতে পাচ্ছ, ক্যাপচার কোডটা হুবহু এখানে বসিয়ে দিয়ে সাবমিটের উপর ক্লিক করে দিবে, ঠিক আছে। আমি পুরো লেন্দি প্রসেসটা করছি না, জাস্ট তোমাকে সিম্পলি বুঝিয়ে দিলাম। আমি জানি তোমরা সকলে এখনকার দিনে অ্যাডভান্স। তো কী বললাম, মোবাইল নাম্বার দিবা, সেন্ড ওটিপির উপর ক্লিক করবা, ওটিপি চলে যাবে মোবাইলে। তারপরে ওটিপিটা বসিয়ে দিবে, তারপরে এই ক্যাপচার কোডটা যেমন আছে দেখে দেখে ক্যাপচার কোডটা হুবহু বসিয়ে দিবে। এই যে এই ঘরে ক্যাপচার কোডটা দেখে দেখে এখানে এন্টার করে দিবে। আর এই সাবমিটের উপর ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার সাথে তোমাদের কিছুটা ইন্টারফেস কিন্তু ঠিক এইভাবে বের হয়ে চলে আসবে ভাই আমার। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে স্ট্যাটাসটা কিছুটা, সরি বন্ধু একটু প্রবলেম হয়েছে, তো এই স্ট্যাটাসটা ঠিক তোমাদের এইভাবে করে বের হয়ে চলে আসবে। আসার পরে তোমাদের এখানে কিন্তু আন্ডার প্রসেস অপশানটা থাকা দরকার। এবার যদি আন্ডার প্রসেস যদি না থাকে তাহলে কিন্তু আমরা টাকা পাবো না, সেটাও আলোচনা করে সম্পূর্ণ জানাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটা অবশ্যই তোমরা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে হবে না ভাই, বেল আইকনটা যেটা আছে এটা অলে তোমরা অবশ্যই প্রেস করে রাখবে বন্ধুরা। সব থেকে ভিডিও তোমরা এরকম ভিডিও সব থেকে আগে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে।
তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই আন্ডার প্রসেস যদি দেখায় বন্ধুরা, তো তোমরা ভাববে যে কয়েকদিনের মধ্যে টাকা পেয়ে যাবে। এবার অনেক স্টুডেন্ট কিন্তু এখানে আন্ডার প্রসেস দেখাচ্ছে না, ঠিক তোমাদের দেখাচ্ছে অ্যাপ্লাইড। তো ভাই তোমাকে অ্যাপ্লাইড থাকলে তোমরা কী করবে সেটাও আলোচনা করে জানাবো। আর একটা বিষয় বন্ধুরা, তোমরা যদি চাকরি তথ্য যদি পেতে যাও প্রতিনিয়ত, তো আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমি প্রতিনিয়ত চাকরি তথ্য দিয়ে থাকি। তো বন্ধুরা প্লিজ লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, এবং আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। সো প্লিজ লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব। এবার অ্যাপ্লাইড যদি থাকে তাহলে তোমরা কী করবে, প্রথমে তোমাকে বললাম যে টাকা যদি না পেয়ে থাকো তাহলে তোমরা কী করবে। এবার যারা যারা টাকা পায়নি ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু এখানে অ্যাপ্লাইড হয়ে আছে। অ্যাপ্লাইড কিন্তু একটা প্রবলেম বললেই চলে কিন্তু। তো অ্যাপ্লাইড থাকলে তোমার কিন্তু যে হেল্পলাইন নাম্বারটা আছে, হেল্পলাইন নাম্বার তোমাকে কল করতে লাগবে। হেল্পলাইন নাম্বারটা কোথায় পাবো দাদা? তোমরা যে ওয়েবসাইটটা দেখলে ভাই, এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, অথবা তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো যে দাদা আমার নবান্ন স্কলারশিপের টোল ফ্রি নাম্বারটা দাও আমাকে, তো আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো তোমাদের এখানে যদি অ্যাপ্লাইড দেখায় তাহলে একটু প্রবলেম আছে ভাই, তোমরা চেক করে দেখে নেবে। আর যাদের আন্ডার প্রসেস দেখাচ্ছে ভাই, তোমরা এখন নাহলেও কিন্তু কয়েকদিনের মধ্যে টাকা পেয়ে যাবে, অথবা হয়তো 15 দিন লাগতে পারে, হয় 1 মাস লাগতে পারে, বাট 99% সম্ভব না, তোমরা কিন্তু মানে কিছু দিনের মধ্যে টাকাটা কিন্তু পেয়ে যাবে আন্ডার প্রসেস হয়ে থাকলে। তো বন্ধুরা এইটুকু একটা আপডেট দেওয়া ছিল বন্ধুরা। তো অবশ্যই এটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে হবে না ভাই, বেল আইকনটা যেটা আছে অলে প্রেস করে রাখবে। তোমাদেরকে কী বললাম, টাকা যদি না পেয়ে থাকো তাহলে তোমরা একটা ওয়েট করবে আন্ডার প্রসেস থাকলে, এবং যাদের অ্যাপ্লাইড হয়ে আছে তারা অবশ্যই হেল্পলাইনে কল করে কথা বলবে যে স্যার ম্যাডাম আমার এরকম আন্ডার প্রসেস দেখাচ্ছে, ও সরি অ্যাপ্লাইড দেখাচ্ছে, আমার বন্ধুবান্ধব সকল টাকা পেয়ে গেছে, আমি এখনও পাইনি। এইভাবে করে আলোচনা করবে, তো ওদের ওখান থেকে যতটা হবে হেল্প তোমাদেরকে করে দিবে। I hope আমি তোমাদেরকে বোঝাতে পারলাম বন্ধুরা। তাও যদি কোনো প্রবলেম বা সমস্যা যদি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। তো জয় হিন্দ, বন্দে মাতরম।